আসসালামু আলাইকুম, The Couple's Cookhouse-এ সবাইকে নতুন রেসিপিতে স্বাগত। আজকে আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। এজন্য আমি কিছু লতি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং কিছু ছোট চিংড়ি মাছ নিয়েছি কচুর লতিটা রান্নার জন্য। বন্ধুরা, আমার ভিডিওটি দেখতে থাকুন। আমি এখন চলে যাচ্ছি রান্নাতে। আমি এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ এবং রসুন কুচি। আমি পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ আদা বাটা এবং রসুন বাটা, অল্প পরিমাণ জিরার গুঁড়ো। এখন আমি একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং মশলাটা কষানোর জন্য আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব। আমি কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কিছু কেটে রাখা কাঁচামরিচ আর দিয়ে দিব লতিগুলো। এখন আমি লতিটাকে নেড়ে মশলাগুলো একটু মিশিয়ে দিব। এখন আমি ঢাকনাটা তুলে লতিগুলো একটু নেড়ে দিব। আমার লতিটা কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিব। এখন আমি আবার ঢাকনা দিয়ে লতিটাকে ঢেকে দিব দশ মিনিটের জন্য। বন্ধুরা, আমার দশ মিনিট হয়ে গেছে। এখন আমি লতিটা ঢাকনা তুলে একটু নেড়ে দেব। দেখতেই পাচ্ছেন আমার লতিটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আমি পানিটা শুকানো পর্যন্ত জাল করে নিব। আপনারা অন্য কোনো মাছ অথবা শুটকি দিয়েও লতিটা রান্না করতে পারেন, কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ছোট বড় সবাই এটা খেতে পারে। বাচ্চারাও চিংড়ি মাছ পছন্দ করে, এজন্য চিংড়ি মাছ দিয়ে রান্না করলে সবাই খুব পছন্দ করে খাবে। আমার লতি রান্নাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আবার একটু জিরার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি এবং ভালো মতো একটু নেড়ে চেড়ে দিব। আমার লতি রান্নাটা একেবারেই হয়ে গেছে। আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন আপনাদেরকে লতিটা পরিবেশন করে দেখাচ্ছি।
বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজার চিংড়ি মাছ দিয়ে কচুর লতির রান্না। আপনারাও বাসায় এভাবে এই রান্নাটা ট্রাই করে দেখতে পারেন। এভাবে রান্না করলে ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে, সবাই আপনার লতির ফ্যান হয়ে যাবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তীতে কি রেসিপি আনতে পারি সেটা কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।